অনুব্রতকাণ্ডে ফের রিপোর্ট তলব করা হয়েছে, রিভিউ অ্যাকশন রিপোর্ট তলব করা হয়েছে। রিপোর্ট চাইল জাতীয় মহিলা কমিশন। অনুব্রত কাণ্ডে ফের রিপোর্ট তলব, রিভিউ অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশন। পাঁচ দিনের মধ্যে উপযুক্ত তথ্য জমার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের রিপোর্টের সঙ্গে দেওয়া হয়নি এফআইআর কপি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, অনুব্রত কাণ্ডে ফের রিপোর্ট তলব করা হয়েছে, রিপোর্ট চেয়েছে জাতীয় মহিলা কমিশন, এ বিষয়ে আর কি তথ্য পাচ্ছ?
দেখো, একেবারে জাতীয় কমিশন এর আগেই অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছিল, ডিএসপির কাছে সেই রিপোর্ট দিতে বলা হয় এবং পুলিশের তরফে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টে তারা যে সন্তুষ্ট নয় সেটাও ইতিমধ্যেই সেই বিষয়টি সামনে এসেছে। এবার যেটা খবর সেটা হচ্ছে যে এবার এসপির কাছে আবার আরো একটি রিভিউ অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে এবং বলা হয়েছে যে পাঁচ দিনের মধ্যে উপযুক্ত তথ্য সহ সেই রিভিউ অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে হবে। মূলত যে জায়গাগুলোতে তারা অসন্তুষ্ট এনসিডাব্লিউ, সেই বিষয়গুলো হচ্ছে তাদের বক্তব্য যে পুলিশের যে রিপোর্ট সেই রিপোর্টের সঙ্গে কোনো এফআইআর কপি দেওয়া হয়নি, এমনকি সেই রিপোর্টের সঙ্গে অভিযুক্তের যে মেডিকেল রিপোর্ট অর্থাৎ অনুব্রত মণ্ডলের মেডিকেল রিপোর্টও দেওয়া হয়নি। পাশাপাশি এফআইআর এ যে যে ধারা দেওয়া হয়েছে তার সঙ্গে আরো বেশ কয়েকটি ধারা যুক্ত করার কথা বলছে এনসিডাব্লিউ। তার মধ্যে ভারতীয় ন্যায় সংহিতার উনআশি নম্বর ধারা, তিনশো বারো নম্বর ধারা এবং জামিন অযোগ্য চুয়াত্তর নম্বর ধারা যুক্ত করার কথা তারা বলেছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এনসিডাব্লিউর যেটা বক্তব্য যে আইসির মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, অর্থাৎ লিটন হালদারের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, কিন্তু অনুব্রত মণ্ডলের মোবাইল ফোন বা কোনো ডিজিটাল ডিভাইস বাজেয়াপ্ত করা হয়নি। অবিলম্বে অভিযুক্তের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা করতে হবে এই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে এবং গোটা ঘটনায় স্বচ্ছতার অভাব রয়েছে বলেই মনে করছে জাতীয় মহিলা কমিশন। সেই কারণেই আবারও রিভিউ অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে বলা হয়েছে এবং সরাসরিভাবে এসপির কাছে তারা সেই রিপোর্ট তলব করেছে। এবং এনসিডাব্লিউর বক্তব্য যে এই অপরাধ অর্থাৎ এই ধরনের কুরুচিকর মন্তব্য যদি কোনো সাধারণ নাগরিক করতো তাহলে অবশ্যই তাকে জেলে থাকতে হতো, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতো। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে অভিযুক্ত অর্থাৎ অনুব্রত মণ্ডল তিনি অবাধে ঘুরে বেড়াচ্ছেন, যেটা একেবারেই কাম্য নয়।
হ্যাঁ মৌমিতা, হুম,
অর্থাৎ আগের রিপোর্টে সন্তুষ্ট না হয় আবারও একটা অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হলো এবং সরাসরি পুলিশ সুপারের কাছে সেই রিপোর্ট চেয়েছে জাতীয় মহিলা কমিশন।
সঙ্গে থাকো মৌমিতা।